আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি মাছ ভাজি করব। তো মাছটা আমি কিভাবে ভাজি করি তা দেখুন। তো এখানে আমি মাছ প্রথমে তেলে ভাজি করার জন্য এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ নিয়েছি। এটা এখন আমি মাছের মধ্যে দিয়ে দেব। এবং ভালো করে মাখিয়ে নিয়ে মাছটাকে আমি তেলে ভাজি করব। মাছে হলুদ, মরিচ এবং লবণ মাখানো আমার হয়ে গেছে। এখন মাছটাকে আমি এখন মাছটাকে আমি তেলে ভাজি করে নেব। তেলে ভাজি করার পর মাছ আমি রান্না করব। তো দেখুন আমি কিভাবে মাছ রান্না করি। আমি মাছ ভাজি করে নিলাম। এবার মাছটাকে রান্না করব। তো মাছ রান্না করার জন্য এখানে আমি যা যা নিয়েছি তা হলো পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, ধনে পাতা, টমেটো। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, ধনিয়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তো আমি এরপর মাছটাকে রান্না করব। দেখুন কিভাবে আমি মাছটাকে রান্না করি। পেঁয়াজ বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব এবং বাটা পেঁয়াজ দিয়ে দেব।
আমার পেঁয়াজ মশলা ভাজি হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দেব। একটু ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পানি দিচ্ছি। পানি দেওয়ার পর আমি এখন রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। রসুন এবং আদা বাটা দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। আমার মশলা কষানো হয়ে গেছে, কারণ কড়াইয়ের নিচে মশলা লেগে যাচ্ছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। মশলা কষানো আমার হয়ে গেছে। পানি দিয়ে দিলাম আমি, কারণ মশলা কষানো হয়ে গেছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Ar সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এবার মাছ দুপিয়াজা বা ভুনা করা কমপ্লিট হয়ে গেল। তো আল্লাহ হাফেজ।